এই যে মল্লিকা চিনের পর কি পোয়া, পোলাও বলে দিই আমি শুধু, চিনের পোয়া বানাচ্ছে। এই যে ভোগ লাগানো হবে। আমাদের এই আরতি হলো, হয়েই গেছে। আমি আরতির কাছে ছিলাম আর মল্লিকা এটা বানাচ্ছে। তো এই যে আমি হচ্ছে যে জোগাড় করে দিয়ে এলাম, আর আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করে দিয়েছে। সকালের বান্ন ভোগটা পোয়া বানিয়েছিল, তো সেইটা ভোগ লাগিয়ে আমাদের প্রভু কীর্তন করছে। আর আমি এই ভোগ লাগানোর সময় হচ্ছে যে একটু যোগা করে নিই, কেন কি টাইম পাইনি তো সকালে, আর এর মধ্যেই একটু টাইম বের করে যোগাটা করে নিই দশ মিনিটের মতন, যে কপাল ভাতিটা করি আর দু একটা করে নিই। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সকালের আমাদের বাল্যভোগ নিবেদন করা গেছে, পোয়া বানানো হয়েছে চিনি দিয়ে আর জল। এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন। আজ গোপীনাথকে হলুদ কালারের ড্রেস পরানো হয়েছে, পরে ভালো করে দর্শন করাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কালকে ভিডিও দিতে পারিনি, কালকে শরীরটা একটু খারাপ ছিল, প্রচুর মাথার যন্ত্রণা হচ্ছিল, সেই জন্য আর ভিডিও করতে ইচ্ছে করেনি। মাঝে মাঝে এরকমই হয় যে শরীর একটু কিছু শরীর খারাপ হলেই নি মনে হয় যে আজকে আর ভাল লাগেনি ভিডিও করতে, সেই জন্য ভিডিওটা করিনি কালকে। আজকে আবার ভিডিওটা শুরু করলাম। আজকে মাথাটা একটু ঠিক আছে। দেশ থেকে কে আসলো আর কি সবজি পাঠিয়েছে সেইটাই দেখাচ্ছি। আর দেশ থেকে মানে অনেকদিন পর সবজি এসেছে, আর দেশি সবজি হবে আজকে। দেশি সবজি দেখি কি রান্না হয়, ভোগ রান্না। সকালের হচ্ছে যে সকাল থেকেই বলতে আজকে সকালে আহ সব প্রসাদ পাওয়া গেছে, আর এখন হচ্ছে যে মালা জপ করে যে সবজি আমান্য করবো। সেই জন্য তোমাদেরকে বললাম যে দেশ থেকে কে আসলো আর কি সবজি পাঠিয়েছে। আর কালকেই সবজিটা দিয়েছে, আজকে হচ্ছে যে এই যে নিয়ে বসে পড়েছি রান্না করার জন্য। তো এই যে দেশি বেগুন, এখানে এরকম বেগুন পাওয়া যায়নি, দেশি বেগুন এগুলো গাছে হয়েছে, তো গাছ থেকে তুলে দিয়েছে। আর তিন দিন ধরে এসেছে তো ট্রেনে, তো শুকি শুকি গেছে, সব শুকিয়ে শুকিয়ে গেছে। এই ওলকপি এখানে এখনো পাওয়া যায়নি আমাদের এখানে, তো দেশ থেকে ওলকপি দুটো পাঠিয়েছে, খারাপ হয়ে যাবে বলে দুটোই পাঠিয়েছে, কিন্তু শুকিয়ে গেছে।
আর হচ্ছে কাঁচা লঙ্কা, এই যে দেশি কাঁচা লঙ্কা, তো শুকিয়ে যাবে বলে অল্প করেই পাঠিয়েছে। আর সিম, দেশি সিম, এখানে কিন্তু এরকম সিম পাওয়া যায়নি, এখানে সিমগুলো একটু লম্বা হয়, এগুলো দেশি সিম। আর এগুলো যে নিয়ে বসেছি রান্না করব, তো দেশি সবজি আজকে হবে। আজকে আমাদের রান্না হচ্ছে ওলকপি, দেশি ওলকপি, দেশি সিম দিয়ে আর বড়ি দিয়ে, যে মশলাটা হচ্ছে সরষে পোস্ত দিয়ে ঝাল। আর হচ্ছে এদিকে বেগুন সিম সেদ্ধ হচ্ছে, মাখানা হবে, পালক পনির, পালক পনির হবে, দেশি পালং শাক আর এই যে পনির কুচানো আছে, এটা পালক পনির হবে। আর হবে ফুলকপি ভাজা, মল্লিকা এদিকে ফুলকপি ভাজবে, ফুলকপি ভাজা হচ্ছে। এইদিকে যে ওলকপি ঝালটা হয়ে গেছে, এইদিকে পালক পনির হবে, একটু অল্প পনির রেখে দিয়েছি আর অল্প ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিচ্ছি, টেস্টটা ভালো হবে। পনিরটা খুব নরম একদম হয়ে গেছে। আর এই যে মাখাবো আলু, বেগুন, সিম, পালং শাকটা পালক মানে সেদ্ধ হয়ে গেছে একটু হালকা, এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো। এখানে পালক পনিরের হচ্ছে যে মশলাটা, টমেটো আর একটু অল্প কাজু পেস্ট বানিয়ে রাখা হয়েছে, সব কিছু রেডি। আর এইদিকে ফুলকপি ভাজাও হয়ে গেছে। তো এই যে পালক পনিরটা হয়েই গেছে প্রায়। আর আমি আজকে রেসিপি কিছু দেখালাম নি, কেন কি পালক পনিরের রেসিপি দেখিয়েছি একবার, তো এইরকমভাবে বানা, যেরকম বানিয়েছিলাম সেম সেরকমই বানিয়েছি। আর এই যে এই পনিরগুলো রেখেছিলাম, একটু দিয়ে দিই, ভালো লাগে দেখতে। অল্প ভেজে দিয়েছি, এমনি তো নিরামিষ রান্না, তো একটু ভেজে দিলেই ভালো লাগে টেস্টটা, সেই জন্য। আর উপর থেকে এই যে এরকম দিয়ে দিলাম, হয়ে গেছে পালক পনির। আমাদের প্রায় সব হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, এখন এই যে জোগাড় হচ্ছে ভোগের। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরের রাজভোগ নিবেদন করা গেছে, গোপীনাথের ভোগ দর্শন করুন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে? অন্ন, শসা, রুটি, বড়ি ভাজা আর লেবু, এদিকে আছে ফুলকপি আলু ভাজা, পালক পনির, এখানে আছে বেগুন, শিম, আলু ভর্তা, মিষ্টি, আর এইদিকে ওলকপি, শিম, বড়ি দিয়ে আর ঝাল। এটাই আজকে দুপুরের ভোগ। ভোগ দর্শন করে নিন। আর আমাদের এই যে গোপীনাথের দর্শন করুন, সকালে একটু দর্শন করেছিলাম, এখন দর্শন করে নিন। খুব সুন্দর লাগছে গোপীনাথকে।
বন্ধুরা আমার থালা সাজানো হয়ে গেছে, এখন প্রসাদ পাওয়া হবে। তোমরা সবাই চলে এসো আমাদের ঘরে প্রসাদ পেতে। টেস্টি টেস্টি প্রসাদ, ভালো ভালো প্রসাদ। তো এই যে অফিসে যাচ্ছে প্রভু আর ছেলে। বাইরে রোদ বলে এই যে ভেতরটা কিরকম লাগছে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ। তো বন্ধুরা এই যে প্রভু আর ছেলে অফিসে চলে গেল প্রসাদ পেয়ে, আর আমরা এখন পাবো। আর বাইরে প্রচুর রোদ বেরিয়েছে, আর বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বাইরে রোদ, কিন্তু এইরকম মৌসুম প্রচুর খারাপ, সব রোগ রোগের সৃষ্টি, এরকম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। ঠান্ডাও নেই যে ঠান্ডা কুয়াশা এরকম নেই, প্রদূষণ বলেনি এরকম। দিল্লিতে যেরকম মানে গাড়ি ফাড়ি দেখায়নি, সেরকম বোম্বেতেও এরকম হয়েছে। তো বন্ধুরা এই যে প্রসাদ পেতে বসে পড়লাম। আজকে অনেক কিছু হয়েছে শনিবারের বাজারে। পালক পনিরটা ভালোই হয়েছে, প্রভু বলছে তো ভালোই হয়েছে। তো আমি অল্পই নিয়েছি, রাত্রে রুটি দিয়ে সব পাবে, অনেকটাই হয়েছে পালক পনির আজকে। তো রুটি দিয়ে সব রাত্রে পাবে, এখন দুপুরে অল্প অল্প নিয়েছি অন্য সময়। আর ওলকপি সিম আর সেটাও হয়েছে। আর দেশি সবজি আজকে বেগুন, ওলকপি, সিম, মানে ওইটা হচ্ছে যে না বেগুন সিম ওইটা হচ্ছে ভাতে দিয়েছিলাম। আর বাকি এই যে বেগুন সিম ওলকপি ঝাল হয়েছে বড়ি দিয়ে। তো দেশি দেশি সবজি একদম, তো আজকে দেশি সবজি পাচ্ছি। দেশি সবজি সব বলতে গেলে দেশ থেকে আনা সবজি এগুলো। দেশের সবজির একটা টেস্ট আলাদা, মানে ওলকপি সিম আরে ওর টেস্ট একদম আলাদা। এখানের সবজি সেরকম টেস্ট নেই, কিন্তু দেশের একদম আলাদা। বিকেল হয়ে গেছে, এখন এই যে একটু পাঠ করব, কীর্তন করব। মল্লিকার কীর্তন, এই মল্লিকা পাঠ করে নিয়েছে আগেই, তারপরে আমি এই যে বসে পড়েছি, তো আমিও একটু পাঠ করব। একটা করে শ্লোক পড়ি আমরা। তো মল্লিকা তো রোজেরই পড়ে বলতে গেলে, আর আমাদের প্রভু সকালে পড়ে। আর আমার হচ্ছে রোজের আমার টাইম হয়নি, মানে সবজি বাজার করতে গেলে টাইম পাইনি, তো সেই জন্য আজকে ঘরে আছি। আজকে এই যে একটু পাঠ করি, কীর্তন করি। সন্ধে এখন বিকেল হয়ে গেছে।
গুরুদেব ভজবনে ভজ ভূমিবাসী জানে, শুদ্ধ ভক্তে আর বিপ্রগণে। গুরুদেব ভজবনে ভজ ভূমিবাসী জনে, শুদ্ধ ভক্তে আর বিপ্রগণে। ইষ্ট মন্ত্রে হরি নামে যুগল ভজন কামে, কর রতি অপূর্ব যতন। তো বন্ধুরা, এই যে আমি গাছের কাছে এলাম গাছগুলো একটু দেখতে। তো জল দেওয়া হয়ে গেছে গাছে, মল্লিকা গাছে জল দিয়ে দিচ্ছে। আর গাছগুলো ট্রিটমেন্ট করাই হচ্ছে নি, কদিন বৃন্দাবন থেকে এসে আসার পর ট্রিটমেন্ট করা হচ্ছে নি আমার গাছে। আর কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, একটু কাটিং ফাটিং করতে হবে। পেঁপে গাছ হবে নি, এটাকে কেটে দিতে হবে। পেঁপের ফুল হয়ে খসে পড়ে যাচ্ছে, ফুল হচ্ছে আর পড়ে যাচ্ছে। আর এই এত বড়টা হলো কিন্তু পেঁপে হয়নি। সন্ধে আর একটু সন্ধে হতে বাকি, তারপরে আরতি হবে, তারপরে আমাদের দেখি কি রাত্রের হয়। আর উচ্ছে গাছগুলো এই যে হয়েছে, ফুল ধরেছে উচ্ছে গাছে, উচ্ছে গাছে ফুল ধরেছে। তো আজকে এই যে আলু সেদ্ধ করছে, আলু সেদ্ধ করছে, রাত্রে বলছে মুড়ি পাবে। ছেলের ফোন করে বললো, বলছে আমার আলু সিদ্ধ আর মুড়ি রাত্রে খাবে। আর রুটি তো হবে, ভোগ লাগাতে হবে, দুধ গরম হয়ে গেছে, রুটি আটা এই যে মাখানা আছে এখানে, আর রুটি হবে। সবজি পনিরের সবজিটা আছে, পালক পনিরটা। আর আমি এইদিকে এই যে কালকের জন্য সবজি কিছু আমান্য করে রাখবো। ফুলকপি ডাঁটাগুলো আছে, ভাজা হবে কালকে, তো দেরি হয় বা ওইগুলো আমান্য করতে, আমি এগুলো আমান্য করে রাখবো। দুজনে মিলে বসেছি সবজি আমান্য করতে। সকালের কালকে টিফিন হবে, বাল্যভোগে দিয়ে হবে চিল্লা। অনেকদিন চিল্লা হয়নি, তো মল্লিকা বলছে চিল্লা বানাবে কালকে। সবজি আমান্য করে রাখলে আর চিল্লা বানাতে সুবিধা হয়, সেই জন্য ওই যে সবজি আমান্য করতে বসে পড়ছে। আর আমি হচ্ছে যে ফুলকপি ডাঁটাগুলো সব আমান্য করে রাখবো। আর কিছু কিছু সবজি আমান্য করে রাখা ভালো, যেগুলো খারাপ হবে না, তো অনেক কাজ এগিয়ে রাখা যায়, আমাদেরই সুবিধা। চিল্লা হলে, চিল্লা অনেক দিন হয়নি আমাদের, বলো। ওই চিল্লার জন্য ওই যে বাঁধাকপি লাগবে, ক্যাপসিকাম লাগবে, আর গাজর লাগবে।
তো বন্ধুরা, এই যে রান্নাঘরে আমি একটু নাস্তা বানাবো চলে এলাম। এই যে আটা ময়দা মাখিয়ে রেখেছি, একটু ফ্র্যাঙ্কি বানাবো, ফ্র্যাঙ্কি রোল। তো এর মধ্যে লাগবে এই যে ক্যাপসিকাম আরে কুচিয়ে রেখেছি, বাঁধাকপি, গাজর, আর লাগবে আলু। এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিই, লবণ একটু, একটু লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, একটু চাট মশলা দিচ্ছি। দিয়ে এখন দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো একটু সয়া সস। তোমরা হয়তো ভাববে কি বানাচ্ছে, তো আমি একটু অন্য অন্য ধরনের বানাচ্ছি। এটাকে এখন মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দু চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে এটা মাখিয়ে নেব। তো এই যে আবার দিলাম চিলি ফ্লেক্স দিলাম, আর একটু আর একটু কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ এটা ক্রিস্পি হবে। এটা দিয়ে মাখিয়ে এটা ভাজবো একটু চপের মতন, চপের মতনও না, এগুলো একটু তাওয়ায় হালকা ভেজে নেব। তো আমি এখানে এই যে তাওয়ার মধ্যে আছে সসপ্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে এখন এই যে আলুটা এই যে এরকম একটু লম্বা লম্বা করে এরকম করে ভেজে নেব। ফ্র্যাঙ্কি বানালে তো একটু লম্বা করে দিতে হবে রুটির মধ্যে, সেই জন্য। আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আছে তো, তো বেশ ভালো হবে। এইগুলো হালকা তেল দিলেই ভাজা হয়ে যায়, খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো এরকম একটু কালার আছে, কিছু মানে যে চুঁয়ে যাচ্ছে তা নয়, কালারটা এরকমই কালার হয়। এর মধ্যেই একটু সবজি দিয়ে দেবো, হালকা মানে ভেজে নেবো। কিছু সবজি কাঁচা রাখবো, কিছু সবজি ভেজে নেবো, একসঙ্গে ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা, এই যে রুটিগুলো বেলা হয়ে গেছে। আর রুটি বলতে আটা আর ময়দা দুটো দু রকম মিশিয়ে মাখিয়ে মাখিয়ে রেখেছিলাম একটু লবণ দিয়ে। আর এখন এগুলো এই যে ভেজে নেব। রোল বানালে এই শুধু আটারও করা যায়, কিন্তু ময়দা একটু মেশালে ভালো হয়। তো আমি এখন এই যে ভেজে নেব। তো এই যে এখন ফ্র্যাঙ্কিগুলো বানিয়ে নেব। রুটিগুলো এই যে বানানো হয়ে গেছে, একটা একটা করে ফ্র্যাঙ্কি বানিয়ে নেব। তো প্রথমে এই যে একটা রুটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো সস। আর সসের মধ্যে আমি দিয়েছি সয়া সস দিচ্ছি, চিলি সস দিচ্ছি, টমেটো সস দিচ্ছি। তো এটা মাখিয়ে নেবো এখন। রুটির মধ্যে মাখিয়ে নিতে হবে ভালো করে। এখন এই যে এইটা দিয়ে দেবো। আর কিছু সবজি, এই ভাজা সবজি দিলাম, অল্পই দিলাম। আর কাঁচা সবজি দিয়ে দেবো, বাঁধাকপি, ক্যাপসিকাম আরে সব একটু একটু দিয়ে দিলাম। তো এই যে সবজি দিয়ে আমি এখন একটু চিজ করে দেবো, একটু চিজটা করে দিচ্ছি। আর এর মধ্যে একটু মেয়োনিজ দিলে দারুণ লাগতো খেতে, মেয়োনিজটা নেই আজকে, মেয়োনিজ দেওয়া হলো নি। এটাকে এখন রোল বানিয়ে নেব। তো এই যে ফ্র্যাঙ্কি হয়ে গেল, চিজ ফ্র্যাঙ্কি আলু দিয়ে আর এরকম ভাবে মুড়ে দিলাম।
তো এই যে আমার মেয়েকে ফ্যাঙ্কি বানিয়ে দিয়েছি, ও এখন পড়ছে, তো ওকে একটা নাস্তা বানিয়ে দিলাম তাড়াতাড়ি। আর তো এগুলো খুব তাড়াতাড়ির মধ্যে বানানো হয়ে যায়, খিদে পেলেই। মেয়েকে খিদে পেয়েছে আর বলছে মা নাস্তা বানিয়ে দাও। তো আমি বলি ভাবি কি বানাবো কি বানাবো, ফ্যাঙ্কি বানিয়ে দিয়েছি ওর পছন্দের মতো। তো খুব ভালো লাগছে, ওর খুব পছন্দের এটা। ভালো রুটিও খাওয়া গেল, সবজিও খাওয়া গেল, সব। তো এখন এই যে রাত্রি সাড়ে আটটা বাজে, আবার আমি এই ভোগ লাগালাম, ভোগ লাগানো হয়ে গেছে রাত্রে, আর ভোগ লাগানো হয়ে গেছে, একটু পরেই ভগবানের শয়ন দিয়ে হবে। ভগবানের শয়ন দিয়ে তারপরে প্রসাদ পাওয়া হবে। তো বন্ধুরা আজকে তো তোমাদেরকে বললাম যে দেশি সবজি হয়েছে আজকে রান্না। তো দেশ থেকে কে আসলো, কে এনেছে সবজি, দেশি সবজি, সেইটাই বলবো। তো আমাদের দেশ থেকে কেউ আসেনি, আমাদের দেশ থেকে কিন্তু সবজি এসেছে। আর দেশ থেকে এসেছে আমার এক পরিচয়, মানে কাকা কাকিমা, তারা মানে দেশ থেকে এসেছে, সেই জন্য তারা সবজি এনেছে। সবজি এনেছে বলতে আমার বাপের বাড়ি থেকে সবজি দিয়েছে তাদেরকে, আর তারা আমাদেরকে দিয়েছে আমাদেরকে। তো তোমাদেরকে দেখালাম যে দেশি সবজি এনেছে দেশ থেকে, কি ভালো দেশি সবজির টেস্ট। তো এই শীতকালে দেশের সবজি প্রচুর টেস্ট হয়। ওলকপি বলো, ফুলকপি বলো, বাঁধাকপি বলো, সব কিছু তো পাঠাতে পারেনি, কিন্তু কে অত সবজি কে আনবে, কিন্তু দেশের সবজি কিন্তু আলাদাই একটা টেস্ট। তো রান্না করেছি, সবাইয়ের খুব ভালো লেগেছে দেশি সবজি। তো দেশ থেকে ওই কাকা কাকিমা তারাই এনেছে সবজিগুলো, আমার বাপের বাড়ি থেকে বৌদি দিয়েছিল। আর সেইটাই বললাম, তোমরা হয়তো ভাববে কে আসলো আবার আমাদের বাড়িতে, তো কেউ আসেনি সেরকম। তো বন্ধুরা আজকের মতন <clears throat> আমার শুধু গলা ইয়ে হয়ে যাচ্ছে, এখনো ঠিক হয়নি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।